আমার কি মনে হয় বলো তো, যদি আমরা একই রকম মশলা, একই রকম উপাদান, সামগ্রী সব কিছুই একই রকম দিই, তবুও এক একজনের হাতের রান্না এক এক ধরনের হয়। এমনটা নয় যে তুমি একই রকম মশলা দিলে বা একই রকম সবজিপাতি দিলে তোমার রান্নার টেস্ট আরেকজনের মতন হয়ে যাবে। জানি না এটা কি করে হয়। তো আমি এটা এক বন্ধুর বাড়িতে গেছিলাম, গিয়ে ব্রোকলি চিংড়িটা খেয়েছিলাম। তারপরেই এত ভালো লেগেছিলো ব্রোকলি চিংড়িটা খেয়ে, ভাবলাম একদিন বাড়িতে বানাই। তো আমিও সেজন্য সেভাবেই আলু, ব্রোকলি সব আগে থেকে কেটে নিয়ে রান্না করতে লেগেছিলাম। কিন্তু সেটা রান্নাটা হোক না হয় বলছি যে রান্নার টেস্ট কেমন হয়েছিল। তবে ওই যে বললাম, সবার হাতের টেস্ট এক এক রকমের হয়, সেটা কি করে হয় জানি না, কিন্তু মানে ওই হাতের টেস্টটা কিন্তু আরেকজনের হাতে আসে না। তো বুঝতেই পারছো, তার মানে আমি রান্নাটা করেছি, ও আমাকে রেসিপিও বলে দিয়েছিল, তারপরেও ওর মতো করে কিন্তু হয়নি। হ্যাঁ, তবে আবার চেষ্টা করব যাতে আরও ভালো করে হয়। তো যাই হোক, এবার রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা গল্প করি। এই যে ধরো আমরা যখন মানে ঘর ছেড়ে যে কোনো কারণেই বাইরে চলে যাই, ঘরের লোকজন, মায়ের ভালোবাসা, সেই বাবার বাড়ি ফিরে এসে নাম ধরে ডাকা, সব কিছুই মিস করতে শুরু করি। হয়তো সারা পৃথিবী জুড়েই মা বাবার ভালোবাসাটা একই রকম থাকে, হয়তো পৃথিবী জুড়েই সব মায়েরাই তার তাদের সন্তানদেরকে যতটা ভালোবাসে আর হয়তো কেউ ততটা ভালোবাসতে পারে না। এখানেও খানিকটা তাই, মানে ইংল্যান্ডেও মায়েরা অবশ্যই বাচ্চাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসেন, যত্ন করেন, কিন্তু ওনারা কিছু কিছু ব্যাপারে ভীষণভাবে স্ট্রিক্ট। যেমন ধরুন, পার্কে কখনো কখনো দেখেছি বাচ্চা পড়ে গেল, পড়ে গেলেই কিন্তু মায়েরা গিয়ে সঙ্গে সঙ্গে বাচ্চাকে কিন্তু তুলে আনেন না। এমনি দূরে মানে বসে হয়তো কারোর সঙ্গে গল্প করছেন বা মোবাইল দেখছেন, বাচ্চার দিকে তাকিয়ে আছেন, লক্ষ্য রাখছেন, কিন্তু ছুটে গিয়ে কিন্তু তুলে আনে না বা বলে না আহারে কোথায় লেগে গেল বেচারা। চেষ্টা করেন দূর থেকেই বলতে, কিচ্ছু হয়নি, উঠে পড়ো, তুমি নিজে উঠতে পারবে। যখন দেখেন যে হ্যাঁ একেবারেই বাচ্চা উঠতে পারছে না, তখন গিয়ে হেল্প করে। তো মানে বাচ্চাকে স্বাবলম্বী করার জন্য প্রচুর ধরনের কিন্তু এখানে মানে মা বাবারা একদম ছোটোর থেকেই বাচ্চাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য যে যে ধরনের পন্থা অবলম্বন করতে হয় সে সব কিছুই কিন্তু অবলম্বন করেন। কোথাও বেড়াতে গেলে বাচ্চাদের পিঠে ঠিক দেখবেন একটা ছোট্ট ব্যাকপ্যাক রয়েছে, ওই ব্যাগের মধ্যে বাচ্চার টুকিটাকি যেটুকু জিনিসপত্র, যে খুব বেশি ভারী কিছু দিয়ে দেওয়া হয় এমনটা নয়, তবে বাচ্চা যতটুকু ক্যারি করতে পারবে সেই অনুযায়ী কিন্তু বাচ্চাকে নিজের প্রয়োজনীয় সামগ্রীর কিছুটা ভাগ ক্যারি করতে দেওয়া হয়, যাতে ওরা নিজের যে ভারটা, নিজের যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নিজের থেকে নিজে নিয়ে নেওয়ার অভ্যেসটা করতে পারে। সেভাবেই এখানে কিন্তু একদম ওই মোটামুটি স্কুলে পড়ে এরকম বাচ্চাদেরকেও আমি দেখেছি অনেক সময় যে স্কুল থেকে ফিরেই ওরা কিন্তু কোনো একটা ক্যাফেতে বা কোনো একটা রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায়, শপিং সেন্টারেও দেখা যায়, মানে খুব কম বয়সী বাচ্চারাও কিন্তু এখানে জব করে। মানে মোটামুটি পনেরো বছর বয়স থেকে এখানে বাচ্চারা চাইলেই জব করতে পারে। এমনকি এখানে তেরো বছরের বাচ্চারাও কাজ করতে পারে এবং টাকা উপার্জন করতে পারে। তবে সেক্ষেত্রে কিছু রুলস রয়েছে। যদি তেরো থেকে ষোলো বছরের মধ্যে বাচ্চার বয়স হয় তাহলে কিন্তু স্কুল ডেজে দু ঘন্টা মাত্র তারা কাজ করতে পারবে আফটার স্কুল। স্কুল আওয়ার্সে কোনোভাবেই কাজ করতে দেওয়া হয় না। আর ম্যাক্সিমাম ওই টু আওয়ার্স দেওয়া হয় স্কুল আওয়ার্সে, মানে স্কুল ডেজে কাজ করার জন্য। ষোলো বছরের ঊর্ধ্বে হলে তখন কিন্তু এই আওয়ার্সটা আবার বাড়িয়ে দেওয়া হয়। তো ওই পনেরো ষোলো বছর বয়স থেকে মোটামুটি এখানে বাচ্চাদেরকে হাত খরচ দেওয়াই বন্ধ করে দেওয়া হয় বাড়ি থেকে, যে তোমার যা হাত খরচ লাগবে, তোমার যা লাগবে তুমি সেটা নিজে উপার্জন করো। আর এমনিতেই তো আঠেরো বছর বয়স অবধি এখানে বাচ্চাদেরকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, পড়াশুনোর ক্ষেত্রেই হোক বা বিভিন্ন ধরনের ট্রাভেলের জন্য, বাসেও এদের জন্য টিকিট ভাড়া অনেক কম থাকে। তো অনেক ধরনেরই এদের এদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয় এখানে। তো বাচ্চারা মোটামুটি এখানে একদম ছোটোর থেকেই স্বাবলম্বী হওয়া শুরু করে দেয়। বাবা মারাও একটা বয়সের পর থেকে বলেও দেন যে তোমরা কাজ করে টাকা আনো, দিয়ে নিজের খরচটা নিজে চালাও। আর জানো তো এখানে একদম ইয়ার ওয়ান থেকে, মানে ক্লাস ওয়ান থেকেই বাচ্চাদেরকে স্কুলে নিজের যে প্রয়োজনীয় খাবার দাবারগুলো সেগুলোও বানানো শেখানো হয়। মানে স্যান্ডউইচ, মানে যেগুলো মোটামুটি ওভেনের ওভেন থেকে দূরে বানানো যাবে এমন খাবার, ব্রেডটা টোস্টারে টোস্ট করে নেওয়া, তারপরে তার সাথে বাটার হোক বা জ্যাম হোক কোনো কিছু মিশিয়ে একটা স্যান্ডউইচ বানানো শেখানো হয়, বা শসা, লেটুস এগুলো দিয়ে মোটামুটি যেটুকু হলে একটা মানুষের জীবন চলে যায় আর কি, সেই ছোটোখাটো জিনিসগুলো স্কুল থেকে এখানে সব বাচ্চাদেরকেই ম্যান্ডেটারিভাবে সেলাই শেখানো, তারপরে এরকম ছোটোখাটো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে যেগুলো স্কুল থেকেই কিন্তু বাচ্চাদেরকে শেখানো হয়, যাতে ওরা নিজেদের যে দৈনন্দিন জীবনজীবী মানে জীবনযাত্রা তাতে কোনোভাবেই অন্যের ওপরে ডিপেন্ডেন্ট না হয়ে পড়ে। সেজন্য কিছু কিছু জিনিস এখানের এখানকার স্কুলের আমার বেশ ভালোই লাগে। এদেরকে কি করে রাস্তা ক্রস করতে হবে সেটাও স্কুল থেকে নিয়ে গিয়ে রাস্তা ক্রস করানো শেখানো হয়, যে ট্রাফিক লাইটটা এরকম যখন গ্রিন হবে যে দেখাবে যে এখন রোড ক্রস করতে পারো, তখনই রোড ক্রস করবে। একটা বিপ বিপ করে সাউন্ড হয়, তার আগে রোড ক্রস করবে না। রোড ক্রস করার আগে লেফট রাইট দেখবে, তারপরে রোডটা ক্রস করবে। ও হ্যাঁ, আরেকটা যেটা কথা, আমরা যেমন ছোট বাচ্চা দেখলেই গোলুমলু করে একটুখানি আদর করতে যাই, হ্যাঁ, একটুখানি ওদেরকে ভ্যাংচানো বা বিভিন্ন ধরনের মুখভঙ্গি করে ওদেরকে হাসানোর চেষ্টা করি বা দেখলেই গিয়ে একটু কোলে তুলে নিই, এখানে কিন্তু ওই কাজটি ভুলেও করা যাবে না। বাচ্চা যতই কিউট হোক যাই হোক, কোনো মতেই গিয়ে ওরকম কোলে তোলাও সেটা উচিত নয়। আর দূর থেকে দেখেও তার সঙ্গে কথা বলার চেষ্টা করা বা কখনো তাকে কোনো খাবার অফার করা বা কখনোই তাকে অঙ্গভঙ্গি করে করে দেখানো, এগুলো কিন্তু এখানে একটা অপরাধের মধ্যেই ধরা হয়। সেজন্য কিন্তু এই ব্যাপারগুলোতে খুব সচেতন থাকতে হয়। আমি যখন দেশে থাকতাম, ছোট কোনো বাচ্চা দেখলেই তাদেরকে একটুখানি গিয়ে কথা বলা বা কী নাম এইসবগুলো জিজ্ঞেস করে তাদের হয়তো একটু গাল টিপে দেওয়া বা কোনো চকলেট থাকলে একটু চকলেট হাতে ধরিয়ে দেওয়া, কখনো আবার ওদের সাথে বন্ধুত্ব করার জন্য একটুখানি ওদের সাথে খেলাধুলো করার জন্য বিভিন্ন রকমের এই আমরা হয় না মুখে বিভিন্ন ধরনের আওয়াজ করি, তারপরে বাচ্চাদের সঙ্গে কথা বলার জন্য ওদের সঙ্গে কিউট কিউট মুখ করে একটু কথা বলার চেষ্টা করি, ওগুলো কিন্তু কিচ্ছুটি করার উপায় নেই এখানে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্নাও একবার হয়ে গেল, আবার রাতের রান্নাও হয়ে গেল একেবারে। হ্যাঁ, মানে দুটো রান্না পরপর আমি দেখিয়ে দিলাম, যেহেতু ভিডিওতে তোমাদের সাথে গল্প করতে করতে সময়টা অনেকটা পেরিয়ে যায়। তো আমি শুক্র মানে শনিবারের রান্না প্লাস রবিবারের রান্না দুটোই এই ভিডিওতে কভার করে ফেলেছি। হ্যাঁ, দুদিনে মোটামুটি অনেক কিছুই পদ রান্না হয় আমাদের উইকেন্ড হলে আর কি, তো সেই জন্যই উইকেন্ডের সব রান্নাগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।